আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আচ্ছা, কেউ কি জানেন এগুলো কি গাছ? আমার কাছে তো আলু গাছের মতো লাগতেছে, মিষ্টি আলু গাছের মতো না? একটু ক্লোজ করে দেখাই, মিষ্টি আলু গাছের মতো লাগতেছে না? কিন্তু একটা ব্রিটিশের ঘরের সামনে। আপনারা বললে পরে আমি এখান থেকে শাক তুলে নিয়ে যাব, সমস্যা নেই, শাক তোলা যাবে। একটু জানাবে না কি গাছ এগুলো? মনে তো হচ্ছে আলু গাছ, কিন্তু এর গোড়ায় গোড়া কই, আলু টালু কই? গোড়া তো খুঁজে পাই না। এখানে আবার কয়েকটা সজনে গাছ আছে, আমি মাঝে মাঝে এখান থেকে সজনে পাতা নিয়ে যাই। গাছগুলো দেখে তো লোভ লাগতেছে।